কি অবস্থা সবার? একজন গুণী অভিনয় শিল্পীর সাক্ষাৎকার দেখলাম, গাজী রাকায়েত। তিনি যে কোন লেভেলের অভিনেতা এবং সেই সাথে যে তিনি একজন অভিনয়ের মাস্টার, এটা তারাই জানে যারা আসলে গাজী রাকায়েতকে অনেক আগে থেকে দেখে আসতেছে। তো যাই হোক, সেই গাজী রাকায়েত কিন্তু Toofan-এ একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। প্রথমবারের মতন আমি শাকিব খানের সাথে গাজী রাকায়েতকে দেখতে পেলাম, মানে অন স্ক্রিনে একসাথে। এর আগে আমি কখনো দেখি নাই। কেউ যদি দেখে থাকেন, দেখলে দেখতেও পারেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এর আগে কখনো গাজী রাকায়েতের সাথে শাকিব খান স্ক্রিন শেয়ার করেছে কিনা। তো যাই হোক, মূল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Toofan সম্পর্কে গাজী রাকায়েত বেশ কিছু মন্তব্য করেছে সম্প্রতি একটা ইন্টারভিউতে, ছোট্ট একটা ইন্টারভিউতে। সেখানে পরিচালক, Toofan সিনেমার পরিচালক সম্পর্কে, শাকিব খান সম্পর্কে এবং টোটাল Toofan টিম এবং Toofan সিনেমা সম্পর্কে তিনি যেটা জানালেন, তিনি যেটা বললেন, কথাগুলো সত্যি একটা গর্ব ফিল করাচ্ছে আমাকে। কেন আমি বলছি, গাজী রাকায়েত সাংবাদিককে একটা প্রশ্ন করেছিল, সেই প্রশ্নটা আমি আপনাদেরকে করছি। যদি বলিউড বা তামিল, তেলুগু বা বড় বড় যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে তাদেরকে যদি বলা হয় যে একটা Toofan নির্মাণ করেন, একদম হুবহু raihan rafi যেভাবে নির্মাণ করেছে, মানে বাড়তি কোনো কিছুর দরকার নাই, ওইভাবেই নির্মাণ করেন, তাহলেও কি তারা পারবে এত স্বল্প বাজেটের মধ্যে এভাবে সিনেমাটাকে নির্মাণ করতে? আসলে কি পারবে? আপনার কাছে কি মনে হয় দর্শক, আপনার কাছে কি মনে হয়? সত্যিকার অর্থেই যদি যেটা মনে হয় সেটা আপনি প্লিজ কমেন্টে জানান। আমার কাছে সিরিয়াসলি আমার কাছে মনে হয় না যে দুই আড়াইশো কোটির নিচে তারা এই Toofan সিনেমাটাকে নির্মাণ করতে পারবে।
আপনি ইয়েতে যান, হলিউডে যান, এটা পাঁচশো কোটির নিচে করতে পারি কিনা দেখেন।
সেম কোয়ালিটি, সেম গল্প, সব কিছু সেম থাকবে, তারপরেও আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে বলিউড ইন্ডাস্ট্রিকে যদি বলা হয় তারা পারবে না Toofan সিনেমাটা এত কম বাজেটের মধ্যে নির্মাণ করতে, কারণ তাদের সেই সিস্টেমটাই এখন আর নাই, তারা পারবে না। কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, সেটা এপার বাংলা হোক ওপার বাংলা হোক, দুই বাংলা মিলে যেটা করে দেখাইলো, raihan rafi যেটা করে দেখাইলো, এটা আসলে একটা গর্বের বিষয়। আমরা হয়তো অনেকেই দুই আড়াইশো টাকা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখে ভাবতেছি বেশ ভালো হয়েছে, এই পর্যন্তই শেষ, এর বেশি প্রশংসা করার প্রয়োজন নাই। বাট প্রয়োজন আছে, প্রয়োজন আছে, প্রশংসা করতে হবে এই কারণে যাতে করে ভবিষ্যতে আমরা এই ধরনের সিনেমা বা এর থেকেও বেটার কোয়ালিটির সিনেমা পেতে থাকি, পেতে পারি। প্রশংসা এই সিনেমাটা ডিজার্ভ করে। গাজী রাকায়েত এই সিনেমার একজন শিল্পী হয়ে এই সিনেমা এবং সিনেমার সমস্ত কলাকুশলী, সেই সাথে শাকিব খানের যে ভূয়সী প্রশংসা করলেন, এটা দেখে আমারই গর্ব হচ্ছে। আর তিনি যে সমস্ত প্রশংসা করেছেন সেগুলোর যথেষ্ট যুক্তি আছে। তিনি শাকিব খান সম্পর্কে যেটা বলেছেন সেটা শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি যে আসলে শাকিব খানকে যে শুধু আমরা চিনেছি এটা না, এখন বর্তমান সময়ে এসে অনেক গুণী গুণী নির্মাতা, অনেক গুণী গুণী পরিচালক, অনেক গুণী গুণী অভিনেতারাও শাকিব খানকে সঠিকভাবে চিনতে শুরু করেছে, যেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো, যেটা আমাদের দেশের চলচ্চিত্রের জন্যই ভালো। গাজী রাকায়েতকে শাকিব খান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে শাকিব খান সম্পর্কে তিনি বলেছেন যে উপমহাদেশে, সাবকন্টিনেন্টে এই মুহূর্তে শাকিব খানের মতন অভিনেতা পাওয়া খুবই দুষ্কর। তিনি বলেছেন পাওয়া যাবেই না।
আমি এটা গর্ব সহকারে বলতে পারি, এই সাবকন্টিনেন্টে এই সময়ে এর মতো হিরো কজন আছে?
এই যে একটা কথা তিনি বললেন, এই কথাটাই যদি কোনো একদমই লোকাল একদমই লোকাল একজন দর্শক বলে, তখন অনেক সুশীল দর্শকরা এসে বলবে এটা শাকিবের চামচা, শাকিব ছাড়া বোঝে না কিছুই। হ্যাঁ, অথবা আমরা যারা ইউটিউবে ভিডিও করি, শাকিব খানকে নিয়ে একটু প্রশংসা করে থাকি, অনেকের জলে অনেকের পুড়ে, তারা এই ধরনের মন্তব্য আমাদের কাছ থেকে শুনলে বলবে আসছে চামচামি করতে, আসছে শাকিবরে নিয়ে অতিরিক্ত কথা বলতে, অল টাইম শুধু শাকিব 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 শাকিব। তো আসলে যে শাকিব খানের সেই অ্যাবিলিটিটা আছে, শুধুমাত্র পরিচালক এবং প্রযোজকদের গাফিলতির কারণে সেরকম সম্ভাবনাময় একজন হিরোকে আমরা আসলে দিনে দিনে তিলে তিলে শেষ করে দিয়েছি। তার ভেতরে যে আসলে কোন লেভেলের সিনেমা করার যোগ্যতা আছে, তার ভেতরে যে কোন লেভেলের অ্যাক্টিং করার যোগ্যতা আছে, সেটা আমরা আসলে বুঝি না। অনেকেই না বুঝে আন্তাজি অনেক কথা বলে ফেলি। তাকে তাকে এক ধরনের মিস ইউজ করা হয়েছে, এই ব্যাপারটা আমরা অনেকেই বুঝতে চেষ্টা করি না। কিন্তু আমরা বুঝতে না চেষ্টা করলেও গাজী রাকায়েতদের মতন যারা অভিনয়ের মাস্টার তারা ঠিকই বোঝে। তারা এখন বোঝে বলেই তারা এরকম ইন্টারভিউতে এসে একদম অকপটে স্বীকার করে যে শাকিব খানের মতন নায়ক, তার মতো অভিনেতা এই উপমহাদেশেই বিরল। অনেকের কাছে মনে হতে পারে যে গাজী রাকায়েত তো তাহলে তেল মারা শুরু করছে। গতকাল একটা পিকচার ভাইরাল হয়েছিল, আরিফিন শুভ শাকিব খানের পা ছুঁয়ে সালাম করতেছে। এই যে একটা সম্মান দেখাচ্ছে সে, এই সম্মানটাও নাকি তেল মারা হয়ে গেছে। অনেকের কাছে মনে হচ্ছে যে এটা তেল মারতেছে। কেন ভাই, আপনাদের আপনাদের দৃষ্টিভঙ্গি এত এত নিচা পর্যায়ের কেন? আপনারা কি আপনাদের দৃষ্টিভঙ্গি একটু বদলাতে পারেন না? হ্যাঁ, দেখেন তো সারা বছর শুধু কোরিয়ান, তারপর হচ্ছে বলিউড, তারপর তামিল, তেলেগু, এই সমস্ত সিনেমা। ভেতরে তো বাংলা সিনেমার জন্য একটু মায়া মহব্বত বলে কিছু নাই।